ভাবুন তো, টি-20 বিশ্বকাপের সবচেয়ে উত্তেজনাকর দিনগুলোর একটি 15ই ফেব্রুয়ারি। কোটি কোটি ক্রিকেট ভক্তের চোখ টিভি পর্দায়, বিজ্ঞাপনদাতাদের বিলিয়ন ডলারের হিসাব আর পুরো বিশ্ব ক্রিকেটের নিঃশ্বাস আটকে থাকা সেই মুহূর্তে হঠাৎ করেই যদি ম্যাচটাই না হয়? অবিশ্বাস্য মনে হলেও ঠিক এমনই এক ভয়ঙ্কর বাস্তবতার মুখে এখন আইসিসি। কারণ বিশ্বকাপের হাই ভোল্টেজ মঞ্চে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তানের মুখোমুখি হওয়ার কথা থাকলেও বাংলাদেশের পাশে দাঁড়িয়ে সেই ম্যাচ বয়কট করার ঘোষণা দিয়েছে পাকিস্তান। আর এই ঘোষণাতেই এক প্রকার মাথায় হাত আইসিসির। কেননা ভারত পাকিস্তান ম্যাচ মানেই শুধু ক্রিকেট নয়, এটি বিশ্ব ক্রীড়া বাণিজ্যের সবচেয়ে বড় নগদ মেশিন। এই ম্যাচকে ঘিরে কোটি কোটি ডলার আয়ের স্বপ্ন দেখে টিভি চ্যানেল, স্পন্সর, বিজ্ঞাপনদাতা সবাই। এমন পরিস্থিতিতে আইসিসি যখন পাকিস্তানকে ম্যাচ খেলতে অনুরোধ জানায়, তখনই আসে বড় চমক। পাকিস্তান সরাসরি না বলেনি, বরং ম্যাচ খেলতে রাজি হওয়ার বদলে সামনে রেখেছে তিনটি কঠিন শর্ত। আর আশ্চর্যের বিষয় হল, এই তিনটি শর্তের প্রতিটাই সরাসরি বাংলাদেশকে ঘিরে। ভারতের প্রভাবশালী সংবাদমাধ্যম এনডিটিভি জানিয়েছে, পাকিস্তান মূলত বাংলাদেশের প্রতি হওয়া অন্যায়ের প্রতিবাদ হিসেবেই এই শর্তগুলো দিয়েছে। প্রথম শর্ত, বাংলাদেশকে বিশ্বকাপে খেলতে না দেওয়ার কারণে ক্ষতিপূরণ দিতে হবে। পাকিস্তানের যুক্তি, আইসিসি সিদ্ধান্তে বাংলাদেশ আর্থিক ও ক্রীড়াগতভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই এই ক্ষতির দায় আইসিসিকেই নিতে হবে। দ্বিতীয় শর্ত আরও বিস্ফোরক, বিশ্বকাপে অংশগ্রহণ না করলেও বাংলাদেশকে অংশগ্রহণ ফি দিতে হবে। সাধারণত যে দলগুলো টুর্নামেন্টে খেলে তারাই এই ফি পায়, কিন্তু পাকিস্তানের দাবি, প্রস্তুতির জন্য দলগুলো আগে থেকেই বিপুল বিনিয়োগ করে, কোচিং স্টাফ, ক্যাম্প, অবকাঠামো সবকিছুর পেছনে অর্থ ঢালে। সেক্ষেত্রে শেষ মুহূর্তে রাজনৈতিক বা প্রশাসনিক সিদ্ধান্তে বাদ পড়লেও অন্তত প্রাথমিক আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা আইসিসির দায়িত্ব। আর তৃতীয় শর্তটি দীর্ঘমেয়াদী ও কৌশলগত, বাংলাদেশকে অদূর ভবিষ্যতে একটি আইসিসি ইভেন্টের আয়োজক করতে হবে। বিশ্বকাপ হোক কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় আসর, বাংলাদেশকে সেই সুযোগ দিতে হবে বলে দাবি পাকিস্তানের। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের ক্রমবর্ধমান অবদান এখন আর উপেক্ষা করার মতো নয়। গত এক দশকে অবকাঠামো উন্নয়ন, প্রতিভাবান ক্রিকেটার তৈরি এবং জাতীয় দলের প্রতিযোগিতামূলক মান বৃদ্ধিতে বাংলাদেশ উল্লেখযোগ্য অগ্রগতি করেছে। পাকিস্তানের মতে, এই অগ্রগতির প্রতিফলন ঘটাতে হলে আইসিসির আয়ের বড় অংশ বাংলাদেশকে দিতে হবে। বোর্ডের যুক্তি হল, বাড়তি তহবিল ছাড়া আধুনিক ক্রিকেটে টিকে থাকা অসম্ভব। উন্নত স্টেডিয়াম, উন্নত প্রশিক্ষণ ব্যবস্থা এবং আন্তর্জাতিক মানের লজিস্টিক সাপোর্ট সবকিছুর জন্যই অর্থ দরকার। অন্যদিকে বিশ্বকাপ অংশগ্রহণ ফি দেওয়ার দাবির পেছনেও রয়েছে শক্তিযুক্তি। প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ বোর্ড মনে করে, দলগুলোর পারফরম্যান্স যাই হোক না কেন, বিশ্বকাপের প্রস্তুতিতে যে বিপুল বিনিয়োগ করা হয় তার ন্যূনতম সুরক্ষা থাকা উচিত। আর তৃতীয় দাবিটি, আইসিসি ইভেন্ট আয়োজন বাংলাদেশের ক্রিকেট অর্থনীতি এবং বৈশ্বিক দৃশ্যমানতা বাড়ানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে পাকিস্তান। তাদের বিশ্বাস, বাংলাদেশের এখন পর্যাপ্ত সুযোগ সুবিধা, নিরাপত্তা ব্যবস্থা এবং সবচেয়ে বড় কথা, ক্রিকেট পাগল দর্শক আছে, যারা একটি বড় আন্তর্জাতিক টুর্নামেন্ট সফলভাবে আয়োজন করতে সক্ষম। সবকিছু মিলিয়ে এখন প্রশ্ন একটাই, এই তিন শর্ত মানলেই কি পাকিস্তান ভারত ম্যাচ খেলবে? আপাতত এনডিটিভির রিপোর্ট অনুযায়ী পাকিস্তানের অবস্থান স্পষ্ট, বাংলাদেশের আর্থিক অংশীদারিত্ব বাড়ানো, বিশ্বকাপে না খেললেও অংশগ্রহণ ফি দেওয়া এবং ভবিষ্যতে বাংলাদেশকে আইসিসি ইভেন্টের আয়োজক করা। এই তিন শর্ত পূরণ হলেই ভারত পাকিস্তান ম্যাচে ফেরার আশ্বাস দিয়েছে পাকিস্তান।
কিন্তু আইসিসি কি এই শর্ত মানবে, নাকি কোটি কোটি ডলারের ম্যাচ বাতিল হওয়ার ঝুঁকি নিয়েই তারা অন্য পথে হাঁটবে? উত্তর লুকিয়ে আছে আগামী কয়েকদিনের সিদ্ধান্তে। আর সেই সিদ্ধান্তই নির্ধারণ করবে 15ই ফেব্রুয়ারির দিনটা ইতিহাসে স্মরণীয় ম্যাচ হিসেবে থাকবে, নাকি স্মরণীয় এক না হওয়া ম্যাচ হিসেবে।